খুবই ভালো লাগছে, চমৎকার লেগেছে।
শাকিব খানের যে মুভি, মানে আমি বলবো যে এত বছর শাকিব খানকে ঠিকভাবে ব্যবহার করা হয়নি, মানে অসাধারণ লেগেছে সবকিছু। আর সিনেমাটোগ্রাফি, এই লেভেলের সিনেমা, মানে আমি ট্রেলার টিজার দেখেই হচ্ছে মুভিটা দেখতে এসেছি, এত মানে ভালো লেগেছে। আমাদের দেশের মুভি যে এই লেভেলে যেতে পারে এটা না দেখলে হচ্ছে আসলে বিলিভ করতাম না। Thank you.
খুব ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লেগেছে।
দুজনারই
খান, Chanchal Chowdhury.
Chanchal Chowdhury, গাজী রাকায়েত আর শাকিব খান বেস্ট।
একটি ভালো মুভি দেখে আমরা সব দর্শকরা বের হতে পেরেছি। অবশ্যই অ্যাকশন ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারবে। আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি আজকে দেখতে ঈদ উপলক্ষে স্পেশাল। তো আমি সবাইকে বলবো যে হচ্ছে অবশ্যই দেখার জন্য।
ভাই পুরো তুফান, একদম তুফান, একবার
ভালো ছিল, ভালো।
দুইয়ের জন্য।
অসাধারণ, অনেক সুন্দর এবং অনেক টুইস্ট।
ভালো, অনেক ভালো, অনেক সুন্দর হচ্ছে, ভালো।
অসাধারণ, অসাধারণ।
খুব ভালো লাগছে, অ্যাকশন ধর্মী ছবি বাংলাদেশ।
বেশ ভালো লেগেছে, শেষের টুইস্টটা অসম ছিল।